কেন মা এই সময় ওখানে কি করিস?
কচু তুলবো, কচু তুলে ভাজবো, আমি কচু তুলবে রাখি।
কে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন সবাই, আমরাও ভালো আছি। আজকে আমরা রানবো হলো কচু, এজন্য কচুটা আগে তুলে নেই। হ্যাঁ
এখন তুলবো নাকি এবারে?
তুলবো না, আরে লাই লইছে রে, গমের লাই দেখ তো।
ওই টুকো টুকো কচু দেখতো।
না এনে ওই কটই আছে, তুলে হেলাই ও নষ্ট হয়ে যাবে না, কচুর সিজন নাই।
এ সি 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 মা দেখি ও খালি সেরা
এই বাবা লাই লইছে রে, লাইল কাটিস না। দূরে বলো এই দিয়া এর আবার এটা ভাঙ্গা গেল কেমনে রে মাসি দে
দেখ তো কুট্টু কটু করে তোলে।
তো কি করবি, তা ঠিক আছে জ্বর মারবো আবার আগা ভাঙ্গিয়া গেছে, এই লেগে এটা তোলা লাগছে
এটা আর গেছে কি আর ঢেঁড়স ধরবি ল,
জানি
কি হয়ে গেছে দেখ তো, আগা মাগা ভেঙ্গে টেঙ্গে কি এগুলো কি একাই ভাঙছে না ভেঙ্গে দিছু?
কিছু কইতেছে না কি
আগা
এই যে আগে হার করছু না, এই যে বুড়া খাইয়া যাইতেছে, এই জন্য তুলিয়ে হেলাম না, তুলিয়ে লাভ নেই। এটা মানে উঠে উঠে খাওয়ার লাগবে না।
তো তুলে লিয়ে আয়। এই দেখেন আয়াত কোনে বসে রয়েছে। আয়াত মুরগির মারামারি দেখতেছে বসে থেকে। আয়াত বুনু এই যে পুচি আয়া পুচি। আয়াত লক্ষ্মীর মতো বসে থেকে খেলতে হে, খেলো খেলো।
তিনটে চারটে তুলে নিয়ে আসি, ধুয়ে নিয়ে আসি একটু, আর বিয়ে করছি।
পুচি টুকি টুকি। বন্ধুরা মা যাতেছে যে পুকুর থেকে ধুবের লেগে, মানে এখান থেকে একবার মাটি মুটি সব সেরালি আসবি।
কচু ফালাইস কত?
ফেলাই দেওয়া লাগে হুটোয় মরে উঠতেছে তো, এই জন্য লোক কচু এই যে দেখো দেখছো সাইজ, এই হুটো মরে উঠতেছে দেখে না।
এ আল্লাহ রে, একবারে পঞ্চাশ গেছে
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই ফালাই, কিন্তু উতুরি তুললে আপনার তো উতুরি তোলাই লাগবে না।
ওগুলো।
আয়াত
ও আয়া তাই একা একাই খেলতে পারে। এই খানা,
কি বাতা দিছু? হাই যে বাতা না,
হ্যাঁ খানা, খা লাগে না, খা লাগে না, ও তো খাও না, হ্যাঁ খাও না। তার মধ্যে খালি কচু আর কিছু না।
তার মধ্যে গুজুরি বাজা না, খালি কচু কচু গাছ খায়।
তার মধ্যে খা, হ্যাঁ খালি কচু।
আর মাছ হলো কি ভাজবো না, তোমার লেগে নুডলস আনবো না।
আচ্ছা,
এতক্ষণ নুডলস রানলাম, যদি হলো কি লিয়া যাবি হলো কি ঘুরবে লেগে নৌকা ভবনে যাবি, এই জন্য নুডলস রাঁধছি। আর কচুটা ভাপ দিয়ে দিয়েছি, কচু ভাপ দিয়ে কচু ভাজবো না। এতক্ষণ আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কেউ এর কচু ভাজবো। আমার জীবনে ফার্স্ট কচু ভাজতেছি।
কচু ভাত দেওয়া শেষ, আর এখন মাছ ভাজতেছে।
হ্যাঁ, মাছ ভাজার পরে কচু
এত মাছ কে খাবি একজন?
তো টুপলাই একটু একটু যে কয়টো এই কয়টোই ভাজছি, একজন কেটে খাবি
ও আমি, কারণ আমি কচু খাবো না।
এটা ভাজ,
বাজা কচু খাই কিন্তু সিলভার খাই না।
এটা তো ইয়া ভাজিয়া সবগুলি খাবি না, একটা করে খাবি ভাজা সবগুলি কি ওই ভাজা দিয়ে খাওয়া বলি, ভাজা হবে নি এক চিমটি।
ও আয়া তো খাবি, তাহলে মাছ ভাজেক।
আমি কচুটো কুড়াটা উঠে আসি,
কি হয়েছে কোথা?
চুলাগুলো পাই নাই।
ও সাদাটো সেটা কোনে মানে গেছে
হ্যাঁ দেখো যখন দিয়ে থাকে
যা।
বন্ধুরা, সারাদিন আমি বাড়ি ছিলাম না, আর রান্নাবাড়ি কি করছে না করছে আমি কিছুই জানি না। তো আমি আসার পরে এই যে কচু ভাজা আর একটা মাছ ভাজা দিছে আর সামনে থুয়ে দিছে, দেহে দেহে গন্ধ হুকে হুকে খাবো
না, থালার গুণ আবার গালা রাখাবনি
না, আমাকে দিছেই একটা আর এখানে সামনে থুয়ে দিছে।
তো সামনে তো এই তোমার লাগে তুমি লিয়ে খা, ওইটা কইও না।
তো আর কি হারা দিতেই কিপটে পানি হচ্ছে, খালি তো ডাহাডাহি লাগবে নি। কি আব্বা
হ্যাঁ,
তো এখন খাওয়া শুরু করতেছি, দেখা যাক কচু ভাজা কিরকম স্বাদ হয়েছে। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ।
এই দেখো কি আয়া, এই দেখো এটা কি তাল। তুমি জীবন তুমি জীবনে তাল
খোসা দে আল্লাহ
না,
তাল খাইছো?
যদি তাল কুল গ্যাস থাকে দিকে দিকে।
তুমি তাল খাইছো জীবনে? তুমি তালের বড়া খাইবে? দিয়াও কি হাজার আমি দিয়ে দিতে পারবো দে। আমার এই যে তাল, তুমি তাল খাওয়ায়া কি তাল, কি এ তাল? ওই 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 বসবি বসো। এই যে আমার
ও নিচে বসে থেকে খেলবি, ও কি ওইটা দেখবি? তাই না আব্বা?
খেলবো।
চা থেকে আমার কথা শুনিয়ে নিল আগে।
হুম, আমি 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 তোমার তো শোনা যাবে না।
তো বন্ধুরা সবই খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে সেটা একটু আপনারা কমেন্টস করে জানায়েন।
লাও লাও কামি লাও লাও খেলো।
ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।